আমরা এখন একটা নতুন গাছের ওপর ভিডিও করতে এলাম।
ডুম্বুর গাছ আমরা সচরাচর গ্রামের দিকে প্রচুর দেখতে পাই, কিন্তু ডুম্বুর গাছের উপকারিতাটা আমরা অনেকেই জানি না। দেখছেন ডুম্বুর গাছ ছোটো ছোটো হয়েছে, এই ডুম্বুর ফল আমরা অনেকেই বলি যে ডুমুরের ফুল, ডুমুরের ফুল এটা খুব অলীক কল্পনা বা অবাস্তব জিনিস, কিন্তু আমরা সত্যি জানি না এই ডুম্বুরের এই যে পাখা, এর মধ্যেই কিন্তু ডুমুরের ফুলটা রয়েছে। আপনাদের দেখাইলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন তো, এর মধ্যেই কিন্তু ফুলটা রয়েছে। দেখছেন অলরেডি এর মধ্যে ফুলটাই ফুটে। এটা আমরা অনেকেই জানি না, জানলেও আমরা অনেকে আমরা সেইভাবে এটা ইউটিলাইজ করি না। দেখছেন এখন কত সুন্দর হয়েছে এই ডুম্বুরগুলো। আমরা ছোটো ছোটো ডুম্বুর দিয়ে আমরা অনেক সময় আমরা বিভিন্ন রকম নিরামিষ তরকারি বা ছোটো ছোটো হালকা আমিষ তরকারি জাতীয় কিছু বানাই, কিন্তু ডুম্বুর গাছটাকে আমরা সচরাচর বেশি কেউ গুরুত্ব দিই না। রাস্তার পাশে বা এলোমেলোভাবে অনেক জায়গায় হয়ে থাকে। ছোটো ছোটো ডুম্বুরগুলো দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে দারুণভাবে একটা পথ্য বানানো যায়।